আজকে ভেতো শাকটা রেসিপি করবো। ভেতো শাকটা বড়ি দিয়ে ভাজবো। এই যে আমি জলটাকে গরম করেছি, ঠিক আছে? এই গরম জলের মধ্যে ভেতো শাকটা একটু ভাপিয়ে নেবো। এই যে একটু ভাপিয়ে নেব, কারণ সব জিনিসের মধ্যে সার দেওয়া থাকে তো। আমি আমাদের এই পাশে চাষ হয় দেখি তো, সব ওষুধ দিয়ে দেয়, ঠিক আছে, যাতে পোকা না লাগে। শাকে ওষুধ দিলে পোকা লাগে না, তার জন্য একটু ওষুধ দেয়। তা আমরা কী করবো, বাজার থেকে কিনে এনে একটু গরম জলে ভাপিয়ে ফেলে দিয়ে তারপরে রান্না করব। ভেতর শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে এখানে কিছুটা বড়ি নিয়ে নিয়েছি। এই যে বড়িগুলি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেবো। বড়িগুলি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে তেলে দিয়ে ভেজে, তেলে ভেজেছি। এবার তেল থেকে এটাকে তুলে নেব, ঠিক আছে? এই যে রসুন আর শুকনো লঙ্কা দিয়েছি একটা। এবার শাকটাকে ঢেলে দেবো। শাকটাকে ঢেলে দিয়েছি। এবার নুন দেবো, আর হলুদ দেবো, আর এবার কাঁচা লঙ্কা দেবো, আর ভেজে রাখা বড়িটা দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো। তাহলে ফাইনালি আমার বড়ি দিয়ে ভেতর শাকের রেসিপিটা রেডি হয়ে গেছে। কাঁচা লঙ্কাটা আমি আগে দিইনি, কারণ তার কারণ কাঁচা লঙ্কাটা ঘেটে যাবে, শাকে বেশি ঝাল হয়ে যাবে, তাই জন্য। টাটা, বাড়িতে এইভাবে রান্না করবেন, কেমন হয়েছে বলবেন একটু কমেন্ট করে। Bye, tata.